আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি ধরেন ম্যাটার্নিটির একটা কাপড়ও যদি বলি প্রথমত আমি যে কাপড়টা নিয়ে যখন সাফার করেছি বিশ্বাস করেন আমি আমি কোথায় কিনবো আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি তিন মিনিট চিন্তা করবেন আবার দেখা যায় যে আপনি আপনার খুব পরিচিত বিদা যে দেখেন মুরব্বীদের খুব ঘরের একটা পুরোনো কাপড় থাকে সুত কাপড় ওটা দিয়ে একটা গোল করে গোল কিছু একটা বানায় ওটা মাথায় দেয় তো এইগুলো ধরেন নিয়ম মানে নিয়মম যারা আছে নিউ মাদার লাইক আমার মতো হ্যাঁ তো ওই আমার বাসায় আর কোনো মুরব্বী নেই বা আমাকে ওই গাইডটাও কেউ বলতে পারবে না তো এই জিনিসটা নিয়ে আমি সাফার করেছি আমার মনে হয় যে এরকম অনেক মায়ের আছে যারা এই জিনিসটা নিয়ে সাফার করে এবং ধরেন আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি ধরেন ম্যাটার্নিটির একটা কাপড়ও যদি বলি প্রথমত আমি তো কাপড়টা নিয়ে যখন সাফার করেছি বিশ্বাস করেন আমি আমি কোথায় কিনবো আপনাকে

কি হয় লং একটা জামা পরা থাকে তো ওখান থেকে অনেক আনকমফোর্টেবল লাগে মায়েদের জন্য ঢেকে ঢুকে আসলে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিট মানে করাতে হয় তো সেক্ষেত্রে আমরা খুবই কমফোর্টেবলি আমি চিন্তা করেছি যে কীভাবে এই ডিজাইনটা আসলে বের করা যায় তাই আমরা জিপার সিস্টেম করেছি এখান থেকে যত সহজে মায়েদেরকে আসলে এই হেল্পটা আসলে করা যায় এটা বিজনেস প্লাস চ্যারিটিও বলতে পারেন বডি হচ্ছে শরীর তাই না মানে শরীর তো আমার কাছে শরীরটা একজন মায়ের শরীর একটা যে মা আর একটা শরীরের জন্ম দেয় সেই থেকে ভালো কিছু আমার মনে হয়নি আমি আর কিছু আমি কানেক্ট করতে পারি আমার মনে হয় বডিটা আমার জন্য বেস্ট অপশন লেগেছিল আমি গাড়িটার মধ্যে দিয়ে গেলাম তখন আমার ফিল হলো যে আমি আমি ধর অনেক কিছু সাফার করে করে এসেছি যেমন বাচ্চাদের আপনি যেটি একটা নিউবর্ন বেবি

এরকম তো না মানে দেখেন এর আমি যদি বলি একদম বৃত্ত সাভার খুব নিম্ন মৃত্যুর ট্যাবলি থেকেও যদি হয় সেখান থেকেও কিন্তু এই সাফারটা যেভাবে করে গুলশান বানাতে বসবাস করা একজন মায়েরও কিন্তু সেই সাফারটাই আমি যেটা দেখেছি আমি চাই সর্বোপরি সব মায়েদের জন্য বাংলাদেশের সব মায়েদের জন্য এমন এমন একটা প্ল্যাটফর্ম করতে যারা খুব সহজে তাদের চাহিদা অনুযায়ী ঠিকঠাক সঠিক জিনিসটা আসলে কি করতে পারবে